আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম এই যে আলেকজান্ডারের জাদরেল সিনেমা। জাদরেল সিনেমা একটা তখন কিন্তু একটা ব্যবসা বহুল একটা ফাটাফাটি দুর্দান্ত সিনেমা ছিল এই আলেকজান্ডারের জাদরেল সিনেমা। কারণ এই সিনেমা আমি যখন দেখি, যখন দেখলাম, তখন আলেকজান্ডারের ফাইট দেখতেছি, তার ডায়লগ দেখতেছি, সিনেমার গল্পটা খুব মনোযোগ দিয়ে খেয়াল করতেছি। তো প্রথমেই তো বুঝে ফেলছি যে এটা মান্না ভাইয়ের সেই ধ্বংস সিনেমার মতোই একটা সিনেমা, যার নাম জাদরেল। হ্যাঁ, তো আলেকজান্ডার ভাই কিন্তু ভালো ইয়া করছে, চেষ্টা করছে আর কি। এই জাদরেল সিনেমায় সে কিন্তু অনেক চেষ্টা করছে সিনেমাটা আরো হিট করার জন্য। হয়েছে কিন্তু, চলছে কিন্তু তখন জাদরেল সিনেমাটা কিন্তু ভালো চলছে ভাই, খুব ভালো। তার মাঝখানে একটা কিছু খারাপ দৃশ্য ছিল, এটা সবাই জানি। তখন শুধু এই জাদরেল সিনেমা মানেই আমরা খারাপ ভাবতাম, আমরা ভাবতাম যে ছবি ভালো না খারাপ। কিন্তু যখন কাট ভিডিও ছাড়া জাদরেল সিনেমাটা পুরোটাই দেখলাম, তখন দেখলাম না, সিনেমাটা আসলেই দুর্দান্ত একটা ভালো মানের সিনেমা, একটা ভালো গল্পের সিনেমার নাম জাদরেল সিনেমা। জাদরেল সিনেমাটা কিন্তু ভালো ছিল ভাই। আলেকজান্ডারও কিন্তু ভালো তখন ইয়া করছে, তার সিনেমা কিন্তু তখন ভালো চলছে। শাকিব খানের সাথে আলেকজান্ডারের সাথে কিন্তু সিনেমা আছে খুব ভালো। তারপরে আবার রুবেল, আলেকজান্ডার, শাকিব খান, এদের সিনেমা কিন্তু ভালোই চলছে, আগে খারাপ চলে নাই। চলচ্চিত্র জগতে এখন বর্তমান আছেন শাকিব খান, বাদ বাকি যারা আছে তারা হয়তো আস্তে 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 হ্যাঁ ইয়া হয়ে গেছে, কিন্তু শাকিব খান এখন চলচ্চিত্র ধরে রাখছে, এটা আমাদের মানতে হবে ভাই। শুধু বাংলাদেশ নয়, শাকিব খান কলকাতায় মিলা বাংলাদেশ মিলা যৌথভাবে তো সিনেমা করলো, তাই না? এই যৌথভাবে সিনেমা করার পরেও কিন্তু আমরা দেখলাম যে শাকিব খান যখন নবাব সিনেমা করলো, শিকারি সিনেমা করলো, তখন কিন্তু খুব ভালো বানাইছিল। মনেই হচ্ছিল না যে শাকিব খান আমাদের বাংলাদেশের একজন, মানে তার ফিটনেস, তার সবকিছু এমনভাবে চেঞ্জ করছে যেন মনে হয় যে সে ভারতের কলকাতারই একজন। জিৎ বলেন, তারপরে প্রসেনজিৎ বলেন, ওভার বাংলায় যারা যারা আছে সুপারস্টার দেব বলেন, আমি আমার দেশ বলে বলছি না, আমার দেশের নায়ক বলে যে গর্ব করে বলতেছি এমন না। আপনি দেখেন ভাই, তাদের থেকে যদি উপরে না হয়, হ্যাঁ, তাহলে নবাব সিনেমার যতগুলো টাকা সব মনে করেন যে আমি তুইলা দেব। <laughs> যাই হোক, মজা করলাম। তবে এটা সত্যি কথা যে শাকিব খান এখন বর্তমানে সুপারস্টার।
নেট যায় নাই, নেট যায় নাই, চিন্তা করিয়েন না। আমি থাইমা গেছি হঠাৎ কইরাই, মান্না ভাইয়ের কথা মনে পড়ে গেছে জাদরেল সিনেমা দেখার পরে। আজকে দেখলাম তো জাদরেল সিনেমাটা, আবার দেখলাম যে সিনেমাটা আসলেই খুব ভালো একটা সিনেমা। আমি দুইবার দেখলাম, জানি না আপনারা কয়বার দেখছেন, তবে সিনেমা কিন্তু সুন্দর। এই জাদরেল সিনেমাটা কিন্তু আসলেই ভালো, ভালো একটা গল্পের সিনেমা। জাদরেল সিনেমা দেখা আর মান্না ভাইয়ের ধ্বংস সিনেমা দেখা একই কথা। একই কথা বললাম কেন জানেন না? আপনি দেখেন সাউন্ড সিস্টেম সব কিছু একদম কপি করা, মানে ধ্বংস সিনেমার সঙ্গে কপি করা।